স্টার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় ধানের ক্ষেতে স্প্রে করি বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক, বিভিন্ন রকম কোনো কিছু আমাদের উপকারের জন্য, সেটা কারেন্ট পোকা হতে পারে, মাজরা পোকা হতে পারে, খোল পড়া খোল পচা হতে পারে, কিংবা ধানের সঠিক গ্রোথ না আসার জন্য হতে পারে, বিভিন্ন রকম ওষুধ আমরা স্প্রে করে থাকি। কিন্তু স্প্রে করার কিছুদিন পরে আমরা যে বিষয়টা খেয়াল করি, আমাদের পর্যাপ্ত পরিমাণে কাজ করছে না, কিংবা দুই চার পাঁচ দিন পরে আমরা গিয়ে দেখছি আমাদের যে উপকারটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু একেবারেই হয় নাই। এইটার মূলত কেন হয় কিংবা কেন এই কাজটা করে না, সেটার জন্য আমি আপনাদেরকে বলবো কি কি কারণে করে না। প্রথমত কারণ হচ্ছে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পানির স্বল্পতা। আমরা অনেকেই মনে করি সরকারি নিয়ম অনুযায়ী প্রতি শতাংশ জমিতে দুই লিটার পানি হিসেবে তেত্রিশ শতক হলে ছেষট্টি লিটার এই হিসেবে পানি দেওয়া উচিত, কিংবা প্রতি শতাংশ দুই লিটার হিসেবে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পানি দেওয়া উচিত। কিন্তু আমরা প্রয়োজনের তুলনায় অনেক বেশি মানে কম পরিমাণে আমরা কিন্তু ওষুধ ব্যবহার করি কিংবা পানি ব্যবহার করি। তো পানি কম ব্যবহার কারণে একটা অন্যতম কারণ হতে পারে যে আমার ওষুধ কাজ করছে না। আরেকটা বিষয় হচ্ছে আমি না জেনে অকারণে অন্য কোনো ধরনের যদি ওষুধ ব্যবহার করি, যেমন ধরেন আমার প্রয়োজন আছে মাজরা পোকার ওষুধ, কিন্তু আমি যদি দোকানদার গিয়ে দোকানদারকে গিয়ে সেটা না বলি, ধরেন মাজরা পোকার ওষুধের সাথে কিন্তু পাতা মরানো ওষুধের কিছুটা পার্থক্য থাকে, যদিও পাতা মরানো ওষুধের কিছু কিছু কার্যকারিতা মাজরা পোকার ক্ষেত্রেও কাজে লাগে, তারপরে পরিপূর্ণভাবে শতভাগ ভাবে আপনি বলতে পারবেন না যে পাতা মরানো পোকার ওষুধ দিয়ে আমার শতভাগ আমার মাজরা পোকা চলে যাবে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক রোগ নির্ণয় করে আপনাকে ওষুধ স্প্রে করতে হবে। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ আছে, বাজারের ভেজাল ওষুধ। আমরা কম দামের আশায় বাজারের নিম্ন শ্রেণীর কিছু ওষুধ কিনে নিয়ে আসি, কিংবা হচ্ছে বাজার মনিটরিং ছাড়া কিংবা বিশ্বস্ত দোকান ছাড়া এমন কিছু জায়গা থেকে আমরা ওষুধ ক্রয় করি, যেখান থেকে বহুত অসাধু ব্যবসায়ী যারা রয়েছেন তারা বিভিন্ন রকম কোম্পানির আসল পণ্যকে নিয়ে এসে প্যাকেটজাত করে নকল পণ্য সেখানে ভেতরে ঢুকিয়ে দেয় এবং সেই ওষুধটা কম দামে আপনার কাছে বিক্রি করে। আপনি হয়তো কম দামের আশায় সেই ওষুধটা নিয়ে আসার কারণে, সেই ওষুধ স্প্রে করার কারণে আপনার সঠিকভাবে আপনি কাজটা পেয়ে থাকেন না, কিংবা সঠিকভাবে কাজটা আপনার হয়ে যায় না। আরেকটা বিষয় হচ্ছে যে সময়ের স্বল্পতা। সময়ের স্বল্পতা কেমন বললাম, আমাদের স্বভাবতই পোকা জাতীয় যেগুলো স্প্রে আমাদের করতে হয়, যেমন ধরেন কারেন্ট পোকা, মাজরা পোকা বা পাতা মোড়ানো পোকা বা লেদা পোকা, এইসব পোকামাকড়ের যে স্প্রেগুলো আছে, পোকামাকড় সবসময় রাতের বেলায় খায় এবং দিনের বেলায় ঘুমায়। এই কারণে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে শেষ বিকেল থেকে শুরু করে সন্ধ্যা কিংবা রাতের বেলায় স্প্রে করবেন, কিংবা সকালবেলা হলে সকালবেলা নয়টার আগে, এক কথায় ফজর থেকে সকাল নয়টা পর্যন্ত আপনি স্প্রে করতে পারেন। মাঝ দুপুরে আমরা অনেক সময় স্প্রে করে ফেলি। তো অসময় যদি আমরা স্প্রে করি, এই সময় যেহেতু পোকাগুলো মাটির খাদের কোনো একটা ফাটলে গিয়ে আটকে থাকে, কিংবা গাছের পাতার কিংবা ধানের পাতার কোনো একটা কর্নারে গিয়ে এমনভাবে ঘুমিয়ে থাকে যে আপনি তাকে খুঁজে পাবেন না, কিংবা ওই সময় স্প্রে করলে সেটা সঠিকভাবে কাজে লাগবে না বিধায় আপনার ওই সময়টাতে ওষুধ কাজ করে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় কিছু কিছু ছত্রাকনাশক এবং আমাদের কীটনাশক রয়েছে যেগুলো একত্রিত করে আমাদের স্প্রে করা উচিত না। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, সবগুলো স্প্রে করলে যে আপনার হবে না কাজ ব্যাপারটা এমন না, কিন্তু কাজটা কিছুটা কমে যাবে। তার মধ্যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইসি ফর্মুলেশন এবং এসসি ফর্মুলেশন। তো ইসি ফর্মুলেশন আমরা অনেক সময় ক্ষেত্রে সবকিছুই বুঝি, যেটা সেটা হচ্ছে এক কথা আমরা চিনি পঞ্চান্ন ইসি। পঞ্চান্ন ইসি বলতেই আমরা যেটা বিভিন্ন কোম্পানির, আমাদের এসিআই ক্রপ কেয়ার রয়েছে এসি মিক্স এবং অন্যান্য অনেক কোম্পানিরই আছে পঞ্চান্ন ইসি। এই পঞ্চান্ন ইসির সাথে ইসি গ্রুপ যেগুলো রয়েছে, এসসি গ্রুপ, যেমন আমাদের ধরেন এসিআই ক্রপ কেয়ার আছে, আমাদের পিলারেক্স রয়েছে, তারপরে হচ্ছে আমাদের রয়েছে এসিবিন, এই ধরনের যে গ্রুপগুলো আছে ছত্রাকনাশক, এগুলোর সাথে কখনোই একসাথে মিক্স করা উচিত না। যদি এটা মিক্স করেন তাহলে কার্যকারিতা থাকলেও সেটার আপনি ভাবছেন হয়তো পনেরো থেকে বিশ দিন ব্যবহার করতে পারবেন কিংবা পনেরো থেকে বিশ দিন নিশ্চিন্ত থাকতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কার্যকারিতা নেমে আসবে পাঁচ থেকে সাত দিনের মাথায়। কারণ এই দুটো ছত্রাকনাশক কখনোই একসাথে গুলিয়ে স্প্রে করা উচিত নয়, তাতে আপনার উপকারের থেকে ক্ষতির সংখ্যাটাই বেশি হয়। এই ছিল আজকের মতো তথ্য। তো ভালো যদি উপকার পেতে চান অবশ্যই ছত্রাকনাশক স্প্রের সময় এবং কি বললো এটা কাইটেন না, পরে আমি কেটে দেবো। ছত্রাকনাশক স্প্রের সময় এবং কীটনাশক স্প্রে করার সময় আলাদা আলাদা সময় নির্ধারণ করতে পারেন বা অন্যান্য যে কোনো ধরনের ছত্রাকনাশক যদি মিশাতে চান তাহলে অবশ্যই আগে স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা যারা রয়েছেন কিংবা উপজেলা কৃষি অফিসে গিয়ে পরামর্শ নিয়ে আসবেন কোনটার সঙ্গে কোনটা মিশানো যাবে এবং কোনটার সাথে কোনটা যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি চিন্তা করতে পারেন যে আমার অবশ্যই তখন ভালোভাবে কাজ করবে এবং আমি ভালো ফলন পাবো এবং আপনার ওষুধের কার্যকারিতা তত বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। সেই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন সঠিক সময়, সঠিক নিয়ম এবং গুণগত মানসম্পন্ন পণ্য ব্যবহার করে আপনি যদি স্প্রে করেন তাহলে আশা করছি আপনি সঠিক ফলাফল পাবেন এবং আপনার ঔষধের কার্যকারিতা শতভাগ নিশ্চিত হবে। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।